নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আরও ছটি রাশির সম্পর্কে, যে শনি তার নক্ষত্র পরিবর্তনের ফলে কি রেজাল্ট তারা পেতে পারে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম মেষ থেকে কন্যা রাশি অবধি, আজকে বলবো তুলা থেকে মীন রাশি পর্যন্ত। শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে আগামী 6ই এপ্রিল 2024 বেলা 2টো 10 মিনিটে এবং 30শে জুন সে বক্রি হয়ে যাবে এবং বক্রি হয়ে সে থাকবে 15ই নভেম্বর 2024 পর্যন্ত। 2024 15ই নভেম্বরে সে আবার বক্র ত্যাগ করে মার্গীয় অবস্থায় পুনরায় এগিয়ে চলবে পূর্ব ভাদ্রপদকে নিয়ে। এবং পূর্ব ভাদ্রপদর যে নক্ষত্র আছে সে হচ্ছে একটি সেতুর কাজ করবে, সেই সেতু ধরেই সে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দিয়েই প্রবেশ করবে মীন রাশিতে। এবারে দেখব আমরা যে বাকি ছটি রাশি কি কি ফল পেতে পারে। প্রথমেই আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সন্তানদের ক্ষেত্রে বেশ শুভ জায়গা, কেননা আপনাদের সন্তান কোনো না কোনো ক্ষেত্রে অ্যাচিভ করতে পারে, কাজে একটি শুভ জায়গা রয়েছে। যে কোনো পরিকল্পনা আপনি করে থাকলে সেটার বাস্তবায়ন হবে এবং আপনি সফলভাবে সেক্ষেত্রে এগিয়ে যাবেন। ছোটোখাটো কিছু হার্ডেল আপনাকে টপকাতে হবে, কিন্তু তাহলে পরেও আপনি কিন্তু সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। ছোট ভ্রমণ আপনার হবে, ধর্মীয় ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে কোনো না কোনো ক্ষেত্রে, এবং দূর থেকে সেই যোগাযোগ আসবে, বিদেশ থেকেও যোগাযোগ আসতে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে। কোনো রকম সমস্যা ব্যবসা ক্ষেত্রে সেরকম পাওয়া যাচ্ছে না। যারা সমিলের মালিক, অর্থাৎ যেটাকে আমরা বলি করাত কল বা কাঠ কাটা হয়, সেক্ষেত্রে যারা ব্যবসা করছেন সেটা শুভ। যাদের বরফ কল আছে তাদের ক্ষেত্রে ব্যবসা শুভ, এবং যাদের ধান কল আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসা বেশ শুভ জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা রাখি মালের যদি কোনো ব্যবসা করে থাকেন বা কৃষিজাত দ্রব্যের কোনো ব্যবসা করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ ফল পাওয়া যাচ্ছে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো স্থান লাভ, অর্থাৎ আপনি যে ডেজিগনেশন হোল্ড করছেন তার থেকেও ভালো একটি ডেজিগনেশন কিন্তু আপনি হোল্ড করবেন। এছাড়া পাওয়া যাচ্ছে আপনাদের বদলির জায়গা, দূরে কোথাও বদলি হতে পারে, প্রমোশন অবশ্যই আপনাদের হবে, উন্নতি রয়েছে কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনার একটা ভালো দাপট থাকবে এবং আপনি সেখানে সুন্দরভাবে সকলকে নিয়ে এগিয়ে চলতে পারবেন। বহুদিন যাবৎ যদি আটকে থাকে আপনার কোনো প্রমোশনের জায়গা, সেই আটকে থাকা কাজটাও কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। বিশেষত স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র বেশি শুভ ফল পাবে, চিত্রা নক্ষত্র তুলনায় একটু কম ফল পাবে। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশি কি বলছে? গৃহ বেশ শুভ অবস্থান পাওয়া যাচ্ছে গৃহক্ষেত্রে, অর্থাৎ আপনার ফ্যামিলির যে বন্ডিং থাকবে সেটা সুন্দর থাকবে। ফ্যামিলিতে সকলের যে কথাবার্তা বা একটা সুন্দর আনন্দঘন একটা পরিবেশ আপনি সেখানে পাবেন। রিচুয়াল হতে পারে, কোনো পুজো পাঠ বা কোনো ধর্মীয় অনুষ্ঠান আপনার গৃহে হতে পারে। এছাড়া আপনার মানসিক দিক থেকে আপনি অনেকটাই হালকা বোধ করবেন। যে চাপ, যে একটা জড়তা আপনার ভেতরে ছিল সেটা কেটে গিয়ে যেন একটা মানসিক একটা হালকা বোধ আপনার ভেতরে আসবে। এক এক করে যে কোনো জটিলতাগুলো কিন্তু ছাড়িয়ে যাবে। যে জটগুলো এতদিন ধরে আপনার ভেতরে ছিল বা আপনার কর্মক্ষেত্র নিয়ে বা ব্যবসা ক্ষেত্র নিয়ে, আর্থিক ক্ষেত্র নিয়ে, সেই জটগুলো ধীরে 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 খুলতে থাকবে এবং আনন্দ পাবেন আপনি। ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে শুভ যোগ পাওয়া যাচ্ছে। গৃহ থেকে যারা ব্যবসা করছেন তাদের যোগ বেশি সবচেয়ে ভালো, অর্থাৎ বাড়িতে যদি আপনার দোকান থাকে, শোরুম থাকে, অফিস থাকে, সেক্ষেত্রে আপনি বেশি লাভবান হবেন। এছাড়া ডেলি রোজগারের জায়গা আপনার পাওয়া যাচ্ছে। যদি আপনার প্রতিনিয়ত রোজগারের কোনো সংস্থান থেকে থাকে সেটা কিন্তু বৃদ্ধি পাবে। নতুন যোগাযোগ বাড়বে এবং আপনার অফিস রেনোভেশন হবে। আপনি যে অফিসে রয়েছেন হয়তো গ্রাউন্ড ফ্লোরে থাকলে সেকেন্ড ফ্লোরে উঠতে পারেন বা ফার্স্ট ফ্লোরে উঠতে পারেন, অথবা যেখানে আছেন সেখান থেকে কিছুটা দূরে যেতে পারেন এবং সেটা অবশ্যই কিন্তু আপনার রেনোভেশন হবে। যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন চাকরি ক্ষেত্রে বেশ শুভ যোগ পাওয়া যাচ্ছে, আপনাদের উন্নতির জায়গাও তৈরি হবে এবং অন্য কোনো কোম্পানিতেও কিন্তু আপনার প্রবেশের জন্য ডাক আসতে পারে। যদি আপনি যান সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ ভালো হবে। বদলির যোগ রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে যে কাজ করেছেন এতদিন ধরে সৎ এবং নিষ্ঠার সাথে, তার জন্য অবশ্যই আপনি কিন্তু পুরস্কৃত হতে চলেছেন। বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন অথচ কোনো রকমভাবে বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বিবাহের যোগ রয়েছে। পিতার স্বাস্থ্যের উন্নতি হবে এই সময়ের থেকেই এবং বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, এই দুটো নক্ষত্র কিন্তু বিশেষ শুভ ফল পাবে। তুলনায় জ্যেষ্ঠা নক্ষত্র কিছুটা কম ফল পাবে। চলে আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির প্রচেষ্টা বৃদ্ধি হবে। তারা যে কোনো কাজ যেটা ধীরে ধীরে করছিল সেটা কিন্তু এবারে আরো একটু জোরালোভাবে এগোবে এবং দৌড়বে। দৌড়ঝাঁপের জায়গা ভীষণভাবে বেড়ে যাবে। ওই ধীরে ধীরে করছি বললে আর হবে না, এবারে কিন্তু আপনাদের ছুটতে হবে। টার্গেট, যে কোনো একটা কোনো টার্গেট যদি নিয়ে থাকেন যেটা এতদিন ধরে ফুলফিল হচ্ছিল না, সেই টার্গেট ফুলফিল হবে এবং আপনার যে চিন্তাধারা সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন হবে। ভ্রমণ আপনার হতে পারে। ব্যবসা ক্ষেত্রে বলবো বিশেষত যারা অনলাইন ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসা করছেন এবং খাদ্যশস্যের ব্যবসা করছেন, সেটা রিটেল হতে পারে, সেটা পাইকারি হতে পারে, যে কোনো ক্ষেত্রেই সেটা বেশ শুভপ্রদ হবে। এবং কোনো যন্ত্রপাতির ব্যবসা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল আপনাদের পাওয়া যাচ্ছে। এছাড়া পাওয়া যাচ্ছে যদি আপনি ল্যাবরেটরি কিটসের কোনো ব্যবসা করেন, অর্থাৎ অ্যান্টিজেন যেগুলো দিয়ে ল্যাবরেটরিতে টেস্ট হয় সেই ধরনের জিনিসপত্র যদি ওষুধপত্র যেগুলো আছে তাই দিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, কিন্তু দূরে আপনাকে যেতে হবে, গৃহ ছেড়ে অনেকটা দূরেই আপনাকে যেতে হতে পারে। পরিবর্তন হবে কর্মক্ষেত্রে, আপনি যেখানে কাজ করছেন সেই জায়গা ছেড়ে আপনি অন্য কোনো জায়গায় চাকরি করতে পারেন, সেরকম সুযোগও আপনার আসবে। ভাই বোনেদের সাথে যোগাযোগের জায়গা আরো সুন্দর হবে। এতদিন যদি ভাইদের সাথে বা বোনেদের সাথে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে পরে সেটা কিন্তু একটা সুন্দর বন্ডিংয়ে আসবে এবং মিলিত হবে। আবার ভাই বোনদের সাথে আপনার সুখ সমৃদ্ধির জায়গা তৈরি হবে। মঘা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র, তিনটি নক্ষত্রই কিন্তু এই শুভ ফল পেতে চলেছেন শনিদেবের নক্ষত্র পরিবর্তনের ফলে। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির বাক্যে সংযম রাখুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আমি এটা রাশিফলের ক্ষেত্রেও বলে দিয়েছি এবং বৃহস্পতি যখন ঘর চেঞ্জ করবে মে মাসে সেই প্রেডিকশনও আপনাদের বলে দিয়েছি। বাক্যে সংযম রাখুন এবং আপনারা দুম করে কাউকে কিছু বলে ফেলবেন না। যেখানে যেটা বলবার খুব চিন্তা ভাবনা করে তারপর সেটা বলতে থাকুন, নাহলে আপনি এমন জায়গায় বললেন যেখানে আপনার তৈরি হওয়া কাজটা নষ্ট হয়ে যাবে। কাজে দুমদাম কাউকে কিছু বলবেন না, বুঝে শুনে অর্থ খরচ করুন। হট করে যেখানে পারবেন সেখানে আপনি খরচ করে দিলেন বা সেখানে লগ্নি করে দিলেন, তাহলে কিন্তু রিটার্নের জায়গা সেভাবে আসবে না। ব্যবসায় পয়সা আসবে, ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে আর্থিক জায়গা ভালো হবে, অর্থ আসবে, কিন্তু সঞ্চয়ও হবে আপনাদের। সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন শুধু হুটহাট কোনো জায়গায় লগ্নি করা বা খরচ করা থেকে বিরত থাকা, তাহলে পরে আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। কাঠের ব্যবসা যারা করছেন, যারা খোল ভুসি গোখাদ্য এই ধরনের কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। যারা ট্রলারের ব্যবসা করছেন, বিভিন্ন নদীতে আমরা দেখি ট্রলারে মাছ ধরতে যায়, সেই ট্রলারের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ। এবং যারা পাটের ব্যবসা করছেন বা পাটজাত দ্রব্য, চট বা এই ধরনের কোনো জিনিসের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও বেশ শুভ ফল পাওয়া যাচ্ছে। তিল নিয়ে যারা ব্যবসা করছেন, তিলের ব্যবসা অথবা নানান ধরনের তেল, ভোজ্য তেল, কেরোসিন অয়েল বা পেট্রোল নয়, ভোজ্য তেলের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও ভালো। বাদাম জাতীয় কোনো ব্যবসা করলে পরে সেক্ষেত্রেও আপনাদের ভালো। চাকরিজীবী যারা রয়েছেন তাদের গৃহের কাছে আসার একটা যোগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনি যদি এতদিন দূরে চাকরি করে থাকেন তাহলে পর আপনার বদলির একটা জায়গা এবং বদলি হয়ে আপনি আপনার গৃহের কাছাকাছি আসবেন। অনেক সময় আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে চাকরিতে পরিবর্তন, যারা প্রাইভেটে চাকরি করছেন এখন চাকরি করছেন এক জায়গায়, মনে হবে আমার অন্য জায়গায় দরকার, অবশ্যই আপনাদের সেই যোগাযোগ আসবে এবং আপনি যদি পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো হবে। কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে, চাপ তো অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে এবং আপনারা সেখানে যথেষ্টভাবে প্রশংসিত হবেন আপনাদের কাজের জন্য। কুটুম্বদের সাথে একটু সমস্যা তৈরি হতে পারে, অর্থাৎ আপনার গৃহে কোনো অনুষ্ঠান হবে, সেখানে স্বজন সমাগম হবে, সেখানে কুটুম্বদের সাথে আপনার ছোটখাটো মনোমালিন্য হতে পারে, খুব বড় কিছু না। ওই যে বললাম যে দুমদাম কোনো জায়গায় এমন কথা বলবেন না, সেটা নির্ভর করবে আপনার উপরেই। এছাড়া যারা বিবাহ করেননি এখনো তাদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই ফলগুলো আপনারা পাবেন। চলে আসবো এবারে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির পায়ে আঘাতের যোগ, কর্মে চাপ বৃদ্ধি এবং টেনশনের যোগ পাওয়া যাচ্ছে। ছোটখাটো বিষয় নিয়ে আপনারা একটু বড় বড় টেনশন করে ফেলবেন, সেরকম কোনো ব্যাপার নেই। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। খনিজ পদার্থের ব্যবসা, সিমেন্টের ব্যবসা এবং পর্যটন শিল্পের ব্যবসা যদি আপনারা করে থাকেন খুব ভালো। এছাড়াও যদি আপনাদের ইট ভাটার ব্যবসা যারা করছেন, সেই ইট ভাটার ব্যবসাকেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এই সময় শনি মহারাজের নক্ষত্র পরিবর্তনের ফলে। আর্থিক লাভ আপনাদের যথেষ্ট পরিমাণে হবে, মানে আপনারা নানান সোর্স থেকে কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। চাকরি ক্ষেত্রে যথেষ্ট আনন্দ রয়েছে, প্রমোশনের যোগ পাওয়া যাচ্ছে, নতুন চাকরি লাভ হবে। এবং ইরিগেশন ডিপার্টমেন্টে যারা রয়েছেন, যারা কেবল তৈরি যেখানে হয় সেখানে যারা রয়েছেন এবং যন্ত্রাংশ তৈরির কারখানাতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ শুভ একটি ফল পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবেন নিজেদেরকে। শরীর নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, খুব বড় কিছু নয়, গা হাত পা ব্যথা বা জয়েন্টে পেন, নার্ভের ব্যথা, এই জায়গাগুলো একটু দেখা দিতে পারে, এছাড়া সেরকম কিছু নেই। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র যথেষ্ট শুভ ফল পাবেন। শতভিষা নক্ষত্র ততটা শুভ ফল পাবেন না যতটা এই দুটো নক্ষত্র পাবে। চলে আসবো মীন রাশির ক্ষেত্রে, যেটি সর্বশেষ রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ঋণ পরিশোধ হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। আপনাদের কোনো প্রপার্টি লাভের যোগ রয়েছে। ঋণ যেরকম পরিশোধ হবে, নতুন প্রপার্টিও আপনাদের লাভ হবে। পায়ে আঘাতের জায়গা রয়েছে এবং তার সাথে সাথে যেটা, সেটা কিছু ব্যয়ের যোগ রয়েছে। ব্যয় কি কারণে? কোনো শুভ কারণে। আপনি যদি ঋণ পরিশোধ করেন তাহলে তো আপনার ব্যয় হবে সেখানে। তো এরকম ধরনের কিছু জায়গা রয়েছে। বা প্রপার্টি লাভ করেন, সেখানে আপনার কিছু ব্যয় হবে, সেই ব্যয়গুলো আপনার কম বেশি দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরে যোগাযোগ আরও আসবে, হয়তো আপনার রাজ্য ছেড়ে বাইরেও আপনার কোনো যোগাযোগ আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে আর্থিক লাভ হবে, যথেষ্ট আনন্দ নিয়ে থাকবেন, পার্টনারের সাথে ভালো তালমিল আপনার থাকবে। এছাড়া যারা মাছের ব্যবসা করছেন, সেটা পাইকারি হোক অথবা রিটেল হোক, মৎস্য ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, বড় বড় আড়তে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে। ট্রলারের ব্যবসা যারা করছেন, অর্থাৎ ওই সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ট্রলারের ব্যবসা, তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা রিসোর্টের ব্যবসা করছেন, হোটেল রিসোর্ট এইসবের ব্যবসা পর্যটন ক্ষেত্রে করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো। পর্যটন শিল্পের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে। এছাড়া যারা সুতোর ব্যবসা করছেন অথবা শুকনো খাদ্যের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাওয়া যাচ্ছে এই শনির নক্ষত্র পরিবর্তনের জন্য। তবে গুরুজন হানির একটা যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে গৃহে যদি কোনো গুরুজন বা বয়স্ক মানুষ থাকে তাদের অবশ্যই ট্রিটমেন্টের জায়গা তৈরি করতে হবে, সুনিশ্চিত করতে হবে তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবার জায়গাটাও। স্বজন সমাগম আপনার গৃহে হবে। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র যথেষ্ট শুভ ফল পাবেন, তুলনামূলকভাবে রেবতী নক্ষত্র একটু কম ফল পাবেন। তাহলে বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে আজকে 6টি রাশি করে দিলাম, এর আগে 6টি রাশি সম্পর্কে আলোচনা করেছিলাম। পরবর্তী সময় আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।